জন্মাষ্টমী ব্রত পালনের পাঁচটি উপকারিতা। 1. স্কন্দপুরাণে উল্লেখ করা হয়েছে যে ব্যক্তি ভক্তি সহকারে জন্মাষ্টমী ব্রত পালন করবেন তার 7 জন্মের সকল পাপ বিনষ্ট হয়ে যাবে এবং সে ভগবানের কৃপা লাভ করে ভগবত ধামে গমন করতে সফল হন। 2. জন্মাষ্টমী ব্রত পালন করিলে সুপুত্র, সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহকালে লাভ করে পরকালে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে থাকে। 3. ব্রহ্মপুরাণে বলা হয়েছে জন্মাষ্টমী ব্রত পালন করলে কলির প্রভাব থেকে জীব শুদ্ধ হয় ও জীবের কোনো প্রকারের তিতাব ভয় থাকে না। 4. শাস্ত্রে উল্লেখ করা হয়েছে জন্মাষ্টমী ব্রত পালন করলে ভগবান সকল প্রকার পাপ হরণ করে অভীষ্ট প্রদান করেন এবং এই ব্রতে ভগবান অনেক সন্তুষ্ট হন। 5. ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উল্লেখ করেছেন যে জন্মাষ্টমী ব্রতে কি নারী, কি পুরুষ, কি সধবা, বিধবা।